নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটা সহজ কিন্তু কার্যকরী স্বাস্থ্য টেকনিক যা আপনার জীবনকে বদলেই দিতে পারে। এর নাম হলো নয় এক টেকনিক। না, এটা কোনো কঠিন ডায়েট প্ল্যান নয়, এটা কোনো জিমে গিয়ে ঘাম ঝরানো নয়, এটা কোনো বিশাল কিছু ব্যাপার নয় যে ডায়েটিং করে এর মধ্যে এটা খেতে পাবে না ওটা খেতে পাবে না, এসবের কোনো গল্পই নয়। এটা এমন কিছু অভ্যাস যা আপনি ঘরে বসেই শুরু করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। মিস্টিক হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। এই নটি অভ্যাস যদি আপনি প্রতিদিন পালন করতে পারেন তাহলে আপনার শরীর, মন এবং জীবন সব কিছুই বদলে যাবে। একে একে দেখা যাক। ন হাজার ধাপ হাঁটা হলো সবচেয়ে সহজ ব্যায়াম। প্রতিদিন ন হাজার ধাপ হাঁটার চেষ্টা করুন। আট গ্লাস জল, শরীরের হাইড্রেশন ঠিক রাখতে জল অপরিহার্য। সকালে উঠে এক গ্লাস জল দিয়ে শুরু করুন। সাত ঘন্টা ঘুম, ঘুমের অভাব মানে ক্লান্তি, মনমরা ভাব এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। ছ মিনিট ধ্যান, প্রতিদিন মাত্র ছটা মিনিট আপনি চোখ বুজে চুপ করে বসে থাকুন, মন শান্ত হবে আর দেখবেন আস্তে আস্তে স্ট্রেস কমে যাচ্ছে। সে আপনি যত দুশ্চিন্তার মধ্যেই থাকুন না কেন। পাঁচ রকমের ফল বা সবজি, রঙিন খাবার মানেই পুষ্টিকর খাবার। প্রতিদিন অন্তত পাঁচ রকমের ফল বা সবজি খাবার চেষ্টা করুন। কাজের মাঝে ছোট ছোট বিরতি নিন চারবার, এতে মনোযোগ বাড়বে আর কি হবে, ক্লান্তি কমবে। তিন প্লাস তিন এই দু এই সময় হালকা খাবার খান। আমরা সকালে, দুপুরে এবং রাতে তিনবার প্রধান আহার হিসেবে মনে করি, কিন্তু এর মাঝেও হালকা খাবার খান। একসঙ্গে সব পেট ভরে খাবার দরকার নেই, একটু একটু করে খান যাতে আপনার খিদে আপনার নিয়ন্ত্রণে থাকে।
দু ঘন্টা বিরতি দিন শোয়ার আগে। রাতে খাবার পর অন্তত দু ঘন্টা অপেক্ষা করুন, মানে খেয়ে দেয়েই বিছানায় যাবেন না। এতে হজম ভালো হবে আর ঘুমও ভালো হবে। শারীরিক কার্যকলাপ আপনাকে করতেই হবে। সে আপনি ওই হাঁটা বাদ দিয়ে কিন্তু হাঁটুন, তার সঙ্গে একটু শারীরিক কার্যকলাপ যেমন যোগব্যায়াম, খেলাধুলা, এগুলোকেও যোগ করুন। আর যদি কিছু না পারেন, দরকার নেই, কিছু করতে না পারেন, তাহলে হাঁটাই ঠিক আছে, হাঁটলেই হবে। ওই ন হাজার পাই হাঁটবেন, বেশি কিছু করার দরকার নেই। যোগব্যায়াম করতে পারলে ভালো হয়। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যদি কারো প্রশিক্ষিত মানুষের কাছে নিয়ে শিখতে পারেন ভালো হয়। এখন তো ইউটিউব চ্যানেলে প্রচুর নতুন নতুন চ্যানেল আছে, যোগ শেখাচ্ছেন তারা, তাদের কাছে শিখতে পারেন। আর খেলাধুলা করতে পারলে তো খুবই ভালো, তাহলে তো গোটা সর্ব অঙ্গের ব্যায়াম হবে, খুবই ভালো। কিন্তু ওই ন হাজার পা হাঁটাটা ব্যাপারটা কিন্তু ভুলবেন না, ওটা খুব ছোট ব্যাপার। এই নটা অভ্যেসের সঙ্গে একটা কাজ করতে হবে কিন্তু আপনাকে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের শরীরকে সময় দিতে হবে, যত্ন নিতে হবে। এই নয় এক টেকনিক শুধু স্বাস্থ্য নয়, আত্মবিশ্বাস, মানসিক শান্তি এবং জীবনের প্রতি ভালোবাসা এনে দেবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার মিস্টিক কিওর হোমিওপ্যাথি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনি কোন অভ্যাসটি আজ থেকেই শুরু করতে যাচ্ছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন আর নয় এক অভ্যাসকে জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে নিন। তাহলেই দেখবেন আপনার শারীরিক স্বাচ্ছন্দ্য, মানসিক স্বাচ্ছন্দ্য দুটোকে কে আটকাতে পারে। ভালো থাকবেন সবাই।